প্রবাসীদের জন্য সুখবর, মালয়েশিয়ায় কর্মী নিয়োগ শীঘ্রই ঘোষণা আসছে অনলাইন আবেদনের। কর্মী নিয়োগের জন্য অনলাইনে আবেদন করতে শীঘ্রই ঘোষণা দিচ্ছে মালয়েশিয়ার সরকার। নিয়োগকর্তারা উৎস দেশ থেকে অনুমোদিত কর্মসংস্থানের প্রতিটি সেক্টরের জন্য বিদেশি কর্মী নিয়োগের প্রক্রিয়ার জন্য অনলাইন আবেদন জমা দিতে পারেন, এমনটি জানিয়েছেন দেশটির মানব সম্পদ মন্ত্রী দাতুক সেরি এম সারাভানান। সোমবার দশ জানুয়ারি বিবৃতির মাধ্যমে মন্ত্রী বলেছেন, শীঘ্রই তারিখটি ঘোষণা করা হবে। গেল দশ ডিসেম্বর মন্ত্রিসভার বৈঠকে বৃক্ষরোপণ খাত ছাড়া অন্য সব সেক্টরের জন্য বিদেশি কর্মী নিয়োগ উন্মুক্ত বলে সম্মত হয়। অনুমোদিত খাতগুলো হলো কৃষি, উৎপাদন, পরিষেবা, খনি এবং খনন, নির্মাণ এবং গৃহকর্মী। সারাভানান নিয়োগকর্তাদের মনে করিয়ে দিয়েছেন, যারা বিদেশি কর্মী নিয়োগ করতে চান তারা প্রকৃত প্রয়োজনের ভিত্তিতে নিজেদের আবেদনপত্র জমা দিতে পারবেন। মানব সম্পদ মন্ত্রী বলেছেন, এ বিষয়ে নিয়োগকর্তাদের আবেদন প্রক্রিয়া দ্রুততরের জন্য এবং প্রতারকদের প্রতারণা এড়াতে মধ্যস্থতাকারী বা তৃতীয় পক্ষের মাধ্যমে কোনো অর্থ প্রদান করা যাবে না। দশ ডিসেম্বর দু হাজার একুশে মন্ত্রিসভার বৈঠকে সম্মত হয়েছিল যে বিদেশি কর্মীদের নিয়োগ বৃক্ষরোপণ খাত ছাড়া অন্য সব খাতে, যেমন কৃষি, উৎপাদন, পরিষেবা, খনি ও খনন, নির্মাণ এবং গার্হস্থ্য পরিষেবাগুলোর জন্য উন্মুক্ত থাকবে। নিয়োগকর্তারা যারা কর্মী নিয়োগ দিতে চান তারা নিজেদের বিদেশি কর্মীদের প্রকৃত চাহিদার ভিত্তিতে আবেদন জমা দিতে বলেছেন। এছাড়া নিয়োগকর্তারা বেসরকারি কর্মসংস্থান সংস্থাগুলোর পরিষেবাগুলো ব্যবহার করেন, তাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে সংস্থাগুলো নিবন্ধিত এবং ব্যক্তিগত কর্মসংস্থান সংস্থা আইন উনিশশো একাশির অধীনে জনশক্তি বিভাগ দ্বারা প্রত্যয়িত লাইসেন্স রয়েছে। সরকার পূর্বে জানিয়েছিল, বিদেশি কর্মীদের জন্য অবশ্যই স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি বা এসওপি মেনে চলতে হবে, যা চোদ্দই ডিসেম্বর দু হাজার একুশে কোভিড নাইন্টিন মন্ত্রী পর্যায়ের বৈঠকে অনুমোদিত হয়েছিল।